নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা হয়তো সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের জন্য যে শ্রমশ্রী প্রকল্পের কথা বলেছেন, সেই শ্রমশ্রী পোর্টালের কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে যাবে আর মাত্র কয়েকদিনের মধ্যেই। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চলেছি যে সম্প্রতি একটি news পেপারে এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তাতে বলা হয়েছে কবে থেকে পরিযায়ী শ্রমিকেরা অনলাইনে আবেদন করতে পারবেন, তার জন্য কি পদক্ষেপ নেওয়া হচ্ছে। তো এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। এখানে আপনারা বড় বড় করে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, মুখ্যমন্ত্রীর ঘোষিত শ্রমশ্রী প্রকল্প শুরু হচ্ছে বৃহস্পতিবার। নির্দেশ কার্যকর করতে নিচুতলায় নেমে কাজ করবে শ্রম দপ্তর। বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে তাদের যুদ্ধের অঙ্গ হিসাবে রাজ্যে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের জন্য মাসিক ভাতা ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। সরকারি সিদ্ধান্ত হয়েছে, বাংলায় ফিরে এলে পরিযায়ী শ্রমিকেরা নতুন শ্রমশ্রী প্রকল্পের আওতায় মাসে পাঁচ হাজার টাকা করে অনুদান পাবেন। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলার আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্প শুরু করার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সেই নির্দেশ কার্যকর করতে আজ বৃহস্পতিবার থেকে ময়দানে নামছে শ্রম দপ্তর। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, শ্রমশ্রী নামাঙ্কিত একটি পোর্টালের মাধ্যমে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের এই প্রকল্পের অধীনে আনা হবে। পোর্টাল চালু হতে এখনও দুই একদিন বাকি থাকলেও মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো বৃহস্পতিবার থেকেই এই বিষয়ে কাজ শুরু করেছে শ্রম দপ্তর। এমনটাই জানিয়েছেন রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক। তিনি জানিয়েছেন, পোর্টাল চালু হলে পরিযায়ী শ্রমিকদের তাতে অন্তর্ভুক্তির কাজ শুরু হবে। কিন্তু তার আগে যেসব পরিযায়ী শ্রমিক ইতিমধ্যে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন তাদের অফলাইনে এ প্রকল্পের অধীনে আনার কাজ শুরু করা হবে। সেক্ষেত্রে শ্রম দপ্তর প্রতিনিধিরা জেলায় জেলায় শিবির করে প্রাথমিকভাবে এ কাজ শুরু করবেন। শ্রম দপ্তর সূত্রে খবর, মুর্শিদাবাদ, মালদহ এবং উত্তর দিনাজপুরে বহু পরিযায়ী শ্রমিক ইতিমধ্যেই আক্রান্ত হয়ে নিজ নিজ বাড়িতে ফিরে এসেছেন। বৃহস্পতিবার মূলত এই জেলাগুলিতেই শ্রম দপ্তরের আধিকারিকরা তাদের কাছে গিয়ে শ্রমশ্রী প্রকল্পে তাদের নাম নথিভুক্ত করবেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ কার্যকর করতে কোনো রকম বিলম্ব চায় না শ্রম দপ্তর। তাই মন্ত্রী মলয়ের সঙ্গে আলোচনা করে এ বিষয়ে উদ্যোগী হয়েছেন শ্রম দপ্তরের আধিকারিকেরা। বিজেপি শাসিত রাজ্যে আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনতে বড় ভূমিকা নিয়েছিল পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদ।
পর্ষদের চেয়ারম্যান তথা রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম দিল্লিতে সংসদের অধিবেশনে ব্যস্ত ছিলেন। বৃহস্পতিবার সংসদের অধিবেশন শেষ হওয়ার কথা। তিনি কলকাতায় ফিরলে শ্রম দপ্তর পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদকে সঙ্গে নিয়ে আনুষ্ঠানিকভাবে একটি বড় কর্মসূচি করবে, যেখানে পরিযায়ী শ্রমিকের শ্রমশ্রী প্রকল্পে অন্তর্ভুক্তি তথা সুযোগ সুবিধা দেওয়ার কথা প্রচার করা হবে। প্রসঙ্গত, বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর ভাষার সন্ত্রাসের বিরুদ্ধে তাদের যুদ্ধের অঙ্গ হিসেবে রাজ্যে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের জন্য মাসিক ভাতা ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। সরকারি সিদ্ধান্ত হয়েছে, বাংলায় ফিরে এলে পরিযায়ী শ্রমিকেরা নতুন শ্রমশ্রী প্রকল্পের আওতায় মাসে পাঁচ হাজার টাকা করে অনুদান পাবেন। বেশ কিছুদিন ধরেই পরিযায়ী শ্রমিকদের নাম অন্তর্ভুক্ত করা হচ্ছিল কর্মসাথী প্রকল্পে। তার জন্য চালু আছে একটি পোর্টাল। মুখ্যমন্ত্রীর নতুন ঘোষণা অনুযায়ী এবার ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের শ্রমশ্রী পোর্টালের নাম নথিভুক্ত করাতে হবে। প্রাথমিকভাবে ঠিক হয়েছে, এই দুই পোর্টালের সেতুবন্ধন করে তথ্য মেলানো হবে। রাজ্যের কর্মসাথী প্রকল্প অনুযায়ী নথিভুক্ত পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাইশ লক্ষ চল্লিশ হাজার। যদিও বিভিন্ন মহলের মতে নাম লেখানো নেই এমন অংশ ধরলে বাইরে কর্মরতদের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। ওই দিন প্রকল্প ঘোষণার পর মুখ্যমন্ত্রী বলেছিলেন, যারা ফিরবেন তারা ভ্রমণ সহায়তা সহ এককালীন পাঁচ হাজার টাকা করে পাবেন। পুনর্বাসন ভাতা এটা, এর মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া পর্যন্ত আর্থিক সাহায্য দেওয়া হবে। এ ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট হলো শ্রম দপ্তর। আমাদের উৎকর্ষ বাংলা আছে, সেখানে স্কিল ট্রেনিং দেওয়া হয়। ফিরে আসা শ্রমিকদের কার কি দক্ষতা আছে সেটা দেখা হবে। দক্ষতা থাকলে দরকারে প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করব। এছাড়া আমরা জব কার্ড দেব। কর্মশ্রী প্রকল্পে আটাত্তর লক্ষ জব কার্ড দেওয়া হয়েছে। এছাড়া লোনের ব্যবস্থা রয়েছে। আমরা পরিযায়ী শ্রমিকদের সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড দেব, স্বাস্থ্যসাথী থাকবে। বাড়ি না থাকলে কমিউনিটি সেন্টারে থাকার ব্যবস্থা হবে। স্কুলে ভর্তির ব্যবস্থা করা হবে ছেলে মেয়েদের। কন্যাশ্রী, শিক্ষাশ্রীর সুবিধাও পাবেন। বাংলায় যে বাইশ লক্ষ চল্লিশ হাজার শ্রমিক বাইরে আছেন তারা সকলে শ্রমশ্রীর সুবিধা পাবেন। যারা নাম নথিভুক্ত করেননি তারা নাম নথিভুক্ত করতে পারবেন। তার আরও সংযোজন ছিল, কিছুদিনের মধ্যেই যারা রাজ্যে ফিরে এসেছেন তাদের সংখ্যা প্রায় দশ হাজার। তারা পোর্টালে নাম নথিভুক্ত করাতে পারবেন। শ্রমশ্রী পোর্টালে নাম তুললে তাদের একটা I card দিয়ে দেওয়া হবে। এর ফলে রাজ্য সরকারের সুযোগ সুবিধাগুলি পাবেন তারা।
অতএব বন্ধুরা, এই আপডেটটুকু আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।